মেয়েদের শিক্ষা ও প্রতিবাদী সত্তার বিকাশ আজকের যুগে খুবই প্রচলিত বিষয়। তবে এই প্রথা কিন্তু একদিনে গড়ে ওঠেনি। এর জন্য মেয়েদের পেরোতে হয়েছে অনেকটা পথ। যুগের পর যুগ ধরে একটু একটু করে বদলেছে সমাজে নারীর অবস্থান। ভারতীয় নারীদের ক্ষেত্রে শিক্ষা ও স্বাধীনচেতা স্বভাবের পরিচয় মেলে সুদূর বৈদিক যুগে। আজ বলবো তেমনই একটি গল্প। যদিও বৈদিক যুগে মেয়েদের প্রথাগত শিক্ষায় কোনো অধিকার ছিল না, কারণ সে যুগে উপনয়ন না হলে বিদ্যাশিক্ষা শুরুই হতো না এবং উপনয়ন হতো শুধুমাত্র ব্রাহ্মণ, ক্ষত্রিয় ও বৈশ্য পুরুষদের। তবে প্রাতিষ্ঠানিক শিক্ষার বাইরে মেয়েদের জন্য ছিল এক ধরনের ব্যতিক্রমী শিক্ষা ব্যবস্থা। সেই শিক্ষায় শিক্ষিত হয়ে মেয়েরা শুধু যে বেদ পাঠের অধিকার পেতেন তাই নয়, পেতেন বেদ রচনার অধিকার। সেই গল্পই বলবো আজ। সঙ্গে থাকুন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ও ভিডিওটি লাইক ও শেয়ার করে পাশে থাকুন। নারী ও পুরুষের লিঙ্গসাম্য নিয়ে বর্তমান যুগে আমরা সোচ্চার হচ্ছি ঠিকই, তবে এই বৈষম্যের সূত্রপাত কিন্তু সুদূর বৈদিক যুগ থেকেই। বৈদিক যুগের শুরুর দিকে সমাজে পুরুষ ও নারীর অনেকাংশেই সমানাধিকার থাকলেও বৈদিক যুগের শেষের দিকে নারী তার নানান অধিকার ক্রমশ হারাতে থাকে। সে যুগে পাঠ্য বলতে ছিল একমাত্র বেদ, এবং বেদ পাঠের যোগ্যতা ছিল উপনয়নে, আর নারীর ক্ষেত্রে উপনয়ন ছিল নিষিদ্ধ। তবু বেদ রচয়িতাদের মধ্যে বেশ কিছু নারীর নাম পাওয়া যায়, যেমন রোমশা, লোপামুদ্রা, অদিতি, বিশ্ববারা, শাশ্বতী, অগস্ত্যশশা, সূর্যা, ইন্দ্রাণী, সরমা, সর্পরাজ্ঞী, বসুক্রপত্নী, শ্রী, মেধা ইত্যাদি। উপনিষদে গার্গী, আত্রেয়ী, মৈত্রেয়ী প্রভৃতিদের নামও পাওয়া যায়। এখন প্রশ্ন হল, এনারা তাহলে কিভাবে বেদ রচনার অধিকারিণী হলেন? মেয়েদের উপনয়ন ছিল না ঠিকই, কিন্তু মনু বলেছেন নারীর বিবাহই উপনয়ন। ঠিক তেমনি উল্টো দিকে কিছু নারীর পক্ষে বেদপাঠই ছিল বিবাহ। মনে করা হয় কোনো মেয়ের শরীরে বিকৃতি থাকলে বা কোনো কারণে বিয়ে না হলে তাকে পুরুষ ছাত্রদের সঙ্গে বিদ্যা শিক্ষায় বসিয়ে দেওয়া হতো। যেমন গোধা ছিলেন কুদর্শনা, রাত্রি হয়তো কালো, তাই আর্য সমাজে উপেক্ষিতা, কেউ হয়তো অন্ধ বা বিকৃতাঙ্গ বা পঙ্গু, ফলে তাদের বিয়ে হতো না, তাই তাদের পিতা তাদের শিক্ষায় বা বেদপাঠে অধিকার দিতেন। এদের মধ্যে যারা বুদ্ধিমতী তারা নিজেদের জ্ঞান বুদ্ধির জন্য স্বীকৃতি পেয়ে সমাজে মর্যাদা পেতেন।
এরা ছিলেন সংখ্যায় কম, অতএব ব্যতিক্রমী। এদের শারীরিক ত্রুটি বা কখনো কখনো বাল্যবিধবা হওয়ার জন্য এরা সমাজে মেয়েদের জন্য অস্বীকৃত বিদ্যাচর্চার অধিকার পেতেন। ভাবা যায় কি অদ্ভুত নিয়মে শারীরিক ত্রুটি বিচ্যুতি তাদের বৌদ্ধিক এবং মানসিক বিকাশের হাতিয়ার হয়ে উঠত। এমনই এক ব্যতিক্রমী নারী ছিলেন গার্গী বাচকনভি। তিনি বেদের ব্যাখ্যাকার এবং ব্রহ্মবাদিনী নামে পরিচিত ছিলেন। মহর্ষি গর্গের বংশে জন্ম হয়েছিল বলে এই বিদুষীর নাম রাখা হয়েছিল গার্গী। বাবা ভাচকনুরের কাছেই শুরু হয়েছিল তার দর্শন শিক্ষা। সে সময় সমাজে পণ্ডিতদের আখড়া ও সভাস্থলে তার অবাধ বিচরণ ছিল। গভীর ধ্যানের মাধ্যমে তিনি ঋগ্বেদের কিছু মন্ত্র প্রকাশ করেছিলেন। গার্গী একসময় ব্রহ্মযজ্ঞে অংশগ্রহণ করেন এবং বক্তৃতা দিয়ে ব্রহ্মবাদিনী উপাধিতে ভূষিতা হন। তৎকালীন সময়ে বিশ্বের সবচেয়ে জ্ঞানী ব্যক্তি কে তা পরীক্ষা করার জন্য মহারাজ জনকের দরবারে বিতর্কে অংশগ্রহণ করে বিশ্বজুড়ে খ্যাতি অর্জন করেন বিদুষী গার্গী। বিদুষী গার্গী এবং ঋষি যাজ্ঞবল্ক্যের বিখ্যাত দার্শনিক তত্ত্ব আলোচনা প্রমাণ করে দেয় যে সেকালের শিক্ষিতা আধুনিকা নারীদের ব্যতিক্রমী ও প্রতিবাদী চরিত্র এবং একই সাথে পুরুষতান্ত্রিক সমাজে তাদের দমিয়ে রাখার চেষ্টা। প্রাচীন ভারতের বিদেহ রাজ্যের রাজা জনক ছিলেন দর্শনের গুণগ্রাহী। একবার রাজসূয় যজ্ঞের পরে তার রাজসভায় বিভিন্ন জায়গা থেকে আসা আমন্ত্রিত পণ্ডিত দার্শনিকদের বিশাল আসর বসে। রাজা ঘোষণা করেন, যিনি সবাইকে তর্কে পরাজিত করতে পারবেন তিনি পাবেন 1000 গ্রাম এবং 1000 গাভী, যাদের শিং দুটি সোনায় মোড়া থাকবে। শুরু হলো তর্কযুদ্ধ। অনেকক্ষণ বিতর্ক চলার পরেও যখন কোনো সিদ্ধান্ত নেওয়া গেল না, তখন মহর্ষি যাজ্ঞবল্ক্যকে খবর দেওয়া হলো। খবর পেয়েই মহর্ষি যাজ্ঞবল্ক্য তার শিষ্যদের সাথে বিতর্ক সভায় এসে সব সম্পত্তি নিয়ে যেতে বললেন। তখন সেখানে উপস্থিত পণ্ডিতেরা প্রতিবাদ করতেই শুরু হলো তর্ক। একে একে যাজ্ঞবল্ক্য সবাইকে তর্কে হারিয়ে দিলেন। তখন বিতর্ক সভায় এসে দাঁড়ালেন গার্গী। শুরু হলো গার্গী ও যাজ্ঞবল্ক্যের প্রশ্নোত্তর পর্ব। গার্গী প্রশ্ন করলেন, হে ঋষিবর, জল সম্বন্ধে বলা হয় যে প্রতিটি পদার্থই এতে মিশে যায়, তাহলে এই জল কিসের সঙ্গে মিশে যায়? যাজ্ঞবল্ক্য খুব সহজভাবে উত্তর দিলেন, জল শেষ পর্যন্ত বাতাসে মিশে যায়। গার্গী বললেন, বাতাস কিসের মধ্যে যায়? যাজ্ঞবল্ক্য বললেন, মহাকাশ জগতে।
এইভাবে গার্গী যাজ্ঞবল্ক্যের প্রতিটি উত্তরকে একটি প্রশ্নে পরিবর্তিত করতে থাকেন এবং এইভাবে গন্ধর্বলোক, আদিত্যলোক, চন্দ্রলোক, নক্ষত্রলোক, দেবলোক, ইন্দ্রলোক, প্রজাপতিলোক এবং সব শেষে ব্রহ্মলোক সম্পর্কে প্রশ্ন করেন। কিন্তু ব্রহ্ম বা ব্রহ্মলোক সম্পর্কিত জ্ঞানে শুধুমাত্র পুরুষদের অধিকার ছিল। তাই যাজ্ঞবল্ক্য প্রচণ্ড রেগে গিয়ে গার্গীকে বলেন, মাতে প্রক্ষিমাতে মূর্ধা ব্যাপ্ত, অর্থাৎ এত প্রশ্ন করো না, তাহলে তোমার মাথা ফেটে যেতে পারে। গার্গী ছিলেন বিচক্ষণ, তাই তিনি এই পরিস্থিতিতেও বিন্দুমাত্র বিচলিত না হয়ে প্রশ্নোত্তর পর্ব শেষ করেন এবং ঋষি যাজ্ঞবল্ক্যের ভূয়সী প্রশংসা করে বক্তৃতা দেন। সেই বক্তৃতা শুনে সকলেই তাঁর জ্ঞান এবং নিরহংকার চরিত্রের পরিচয় পান। গার্গী ব্রহ্মজ্ঞানী ছিলেন বলেই ঋষি যাজ্ঞবল্ক্যকে প্রশ্ন করতে করতে এমন এক স্তরে নিয়ে যেতে পেরেছিলেন যেখানে গিয়ে যাজ্ঞবল্ক্য গার্গীর প্রশ্নের উত্তর দিতে ব্যর্থ হন। এমনই ছিলেন বৈদিক যুগের নারীরা। এমনই কোনো প্রতিবাদী নারীর স্পর্ধার গল্প নিয়ে ফিরে আসব অন্য কোনো পর্বে। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।